আপনাদের যদি জিজ্ঞেস করা হয় কোন কাজ করে এই পৃথিবীতে সবথেকে বেশি আনন্দ পাওয়া যায় বা কাদের সাথে টাইম স্পেন্ড করে সবথেকে বেশি আনন্দ পাওয়া যায়, মনের দিক থেকে শান্তি লাভ করা যায় এবং স্যাটিসফ্যাকশন বলে যে জিনিসটা থাকে বন্ধুরা, সেটা কিন্তু পাওয়া যায় সব থেকে বেশি। তো প্রত্যেকে এক কথাতে বলবেন, বন্ধুর সাথে টাইম স্পেন্ড করে। সেটা ছোটোবেলার বন্ধু হতে পারে, কলেজের বন্ধু হতে পারে, স্কুলের বন্ধু হতে পারে, খেলতে খেলতে যে বন্ধুত্ব তৈরি হয় তাদের সাথে হতে পারে। তাদের সাথে সময় স্পেন্ড করে যে আনন্দ, সেই আনন্দের সাথে অন্য কোনো কিছুর কম্পেয়ার বা তুলনা চলে না। তো বন্ধুরা, আপনি যদি এরকম একটা কাজ পেয়ে যান যেখানে বন্ধু তৈরি করা এবং বন্ধুদের সাথে আড্ডা দেওয়াটাই কাজ, তাহলে কেমন হবে? সব থেকে আনন্দের কাজ হবে। এর থেকে ভালো কাজ আর কি হতে পারে যেখানে বন্ধু তৈরি করাটাই কাজ এবং তাদের সাথে আড্ডা দেওয়াটাই কাজ। বন্ধুরা, নেটওয়ার্কে আর কিচ্ছু করতে হয় না, নেটওয়ার্কে আমাদের বিভিন্ন জায়গাতে গিয়ে বন্ধু তৈরি করতে হয় এবং যেখানেই বন্ধু তৈরি হলো সেখানেই কিন্তু এরপর থেকে সপ্তাহে একবার দুবার গিয়ে তার সাথে আড্ডা দিতে হয়। কেমন আড্ডা দিতে হয়? চা খেতে খেতে, সিঙ্গাড়া খেতে খেতে আড্ডা দিতে হয়। কিন্তু সেই আড্ডার যে টপিকটা থাকে, আমরা অনেক সময় কি হয় বন্ধুদের সাথে ফিল্ম নিয়ে আলোচনা করি, সিনেমা নিয়ে আলোচনা করি, আমরা স্পোর্টস নিয়ে আলোচনা করি, পলিটিক্স নিয়ে আলোচনা করি, আরও অনেক কিছু সাবজেক্ট রয়েছে, স্টাডি নিয়ে আলোচনা করি। এখানে আমরা সব কিছু নিয়ে আলোচনা করব, তার সাথে সাথে একটা নতুন সাবজেক্ট যোগ হবে সেই আলোচনাতে। সেই সাবজেক্টটা হচ্ছে নেটওয়ার্ক, ডাইরেক্ট সেলিং এবং কেভা ইন্ডাস্ট্রি। এই সাবজেক্টটা শুধু যোগ হবে ওই স্পোর্টস, ফিল্ম, পলিটিক্সের আলোচনার সাথে সাথে, এবং চা সিঙ্গাড়া খেতে খেতে কিন্তু সেখানে আমাদের আড্ডা চলবে, গল্প চলবে। তো এটুকুই কাজ বন্ধু নেটওয়ার্কে। যদি এভাবে ভাবতে পারেন তাহলে মনে হয় আর কেউ নেটওয়ার্ক থেকে দূরে থাকবেন না, যেখানে শুধুমাত্র বন্ধু তৈরি করতে হয়। আচ্ছা, বন্ধু তৈরি করতে কোনো টাকা পয়সা লাগে কি? লাগে না। এখানেও লাগে না। এখানেও বন্ধু তৈরি করতে কোনো টাকা পয়সা লাগে না, বন্ধুর সাথে আড্ডা দিতেও কোনো টাকা পয়সা লাগে না। কিন্তু এই যে বন্ধু তৈরি করা, এই যে আড্ডা, এই দুটো প্রসেসের মধ্যেই কিন্তু আপনার লুকিয়ে আছে ইনকাম। চিন্তা করুন, কোনোদিন কি ভেবেছিলেন যে বন্ধু তৈরি করে তার সাথে যদি আপনি আড্ডা দিতে পারেন রেগুলারলি, তাহলে সেখান থেকে আপনি ইনকাম পাবেন? কিন্তু এটাই নেটওয়ার্ক, এটাই ডাইরেক্ট সেলিং। আপনি ধরুন 5টা জায়গাতে 5জন বন্ধু তৈরি করলেন, এরপর সেখানে সপ্তাহে একবার করে গিয়ে তাদের সাথে আড্ডা দিচ্ছেন এবং লক্ষ্যটা কি, যাতে ওই বন্ধুর সংখ্যাটাকে বাড়ানো যায়। ভাবুন কতটা মজার একটা কাজ। আপনি যেখানে একজন বন্ধু পেলেন, এরপর আপনার লক্ষ্যটা হচ্ছে সেখানে বারবার গিয়ে বন্ধুর সংখ্যাটা বাড়ানো এবং আড্ডার সংখ্যাটা বাড়ানো, আড্ডার জায়গাটা বাড়ানো। ধরুন আপনি এ নামক একটা স্থানে গেছেন, সেখানে একজন বন্ধুকে পেয়েছিলেন, এরপর সেখানে আপনি সপ্তাহে একবার করে গিয়ে আড্ডা দিচ্ছেন। আবার এ বলল চলুন বি আর সি জায়গাতে যাই, সেখানেও কিন্তু আমরা বন্ধু তৈরি করতে পারবো, আমার পরিচিত আছে, সেখানেও আপনি গেলেন, সেখানেও বন্ধু তৈরি হয়ে গেল। তো আপনার আড্ডার জায়গা বাড়ছে, আপনি বিভিন্ন জায়গাতে গিয়ে আড্ডা দিতে শুরু করছেন প্রতি সপ্তাহে। বন্ধুরা, এটাই network, এর বাইরে কিচ্ছু নেই। অনেকে ভাবেন network ভীষণ সিরিয়াস একটা ব্যাপার, এখানে প্রচুর চাপ, প্রচুর টেনশন নিতে হয়। এখানে কিচ্ছু না বন্ধুরা, এখানে বন্ধু তৈরি করতে হয়, তাদের সাথে আড্ডা দিতে হয়। আর যখন একটা বন্ধুর সাথে আপনি টাইম স্পেন্ড করেন, তখন কি হয়, সেই বন্ধুর সাথে সম্পর্কটা দৃঢ় হয়ে যায়, মনের একটা মিল হয়ে যায়, একটা ফ্যামিলি রিলেশন হয়ে যায়। ঠিক যেমন আপনার কম বয়সের ছোটবেলার স্কুলের বন্ধুদের সাথে হয়েছিল, ঠিক সেরকম এই কাজটা নেটওয়ার্কে আমাদের করতে হয়। যত বেশি বন্ধু আপনি তৈরি করতে পারবেন এবং যেখানেই বন্ধু তৈরি করতে পারবেন সেখানে কিন্তু আড্ডা অবশ্যই দিতে হবে সেই বন্ধুর সাথে রিলেশন বিল্ড আপের জন্য, এবং সেই বন্ধুকে কিভাবে আরও বন্ধু তৈরি করতে হয়, তাদের সাথে কিভাবে আড্ডা দিতে হয়, সেই জিনিসটা আলোচনা করার জন্য। এর বাইরে একদমই ভাববেন না, তাহলে জটিল মনে হবে। শুধু এটুকু ভাবুন যে আজ থেকে আমি সমস্ত জায়গাতে যেখানে যেখানে জানি বন্ধু তৈরি করব, এবং যেখানেই বন্ধু তৈরি হয়ে যাবে আমার, সেখানে কিন্তু সপ্তাহে একদিন বা দুদিন গিয়ে আড্ডা দেবো চা সিঙ্গাড়া খেতে খেতে। এবং সে আড্ডার সাবজেক্ট কি হবে, যা ছিল তাই, খেলা হতে পারে, পলিটিক্স হতে পারে, সিনেমা হতে পারে, কিন্তু সেই আড্ডা করতে করতে আর একটা নতুন সাবজেক্ট আমরা যোগ করব, যেটা হচ্ছে network, যেটা হচ্ছে কেভা ইন্ডাস্ট্রি। শুধু এটুকু ভাবুন, তাহলে দেখবেন নেটওয়ার্কটা আপনার কাছে জলের মতো পরিষ্কার হয়ে গেছে এবং মনে হচ্ছে এর থেকে সহজ কাজ আর নেই। আর যত বেশি বন্ধু বাড়বে তত বেশি আনন্দ, তত আপনি আনন্দ পাবেন তাদের সাথে টাইম স্পেন্ড করে। আপনার নো থাকবে টেনশন, না থাকবে দুশ্চিন্তা। আবার বন্ধু বাড়ার সাথে সাথে আপনার বাড়ছে ইনকাম, আপনার ফ্যামিলি হ্যাপি, যে শুধু আড্ডা দিতে যাচ্ছে না ইনকামও করতে যাচ্ছে, তো ফ্যামিলি হ্যাপি থাকবে। আর একটা কথা মনে রাখবেন বন্ধুরা, মানুষ যখন একা হয়ে পড়ে তখন আসে রোগ, তখন আসে টেনশন, তখন আসে দুশ্চিন্তা। কিন্তু যখন আপনার বন্ধু দিন দিন বাড়তে থাকছে তখন এই সব কিচ্ছু থাকবে না। তো আসুন আমরা সকলে মিলে বন্ধু তৈরি করি এবং বন্ধু তৈরি করার এই যে মিশন, এটাকে এগিয়ে নিয়ে চলে যাই দ্রুততার সাথে, যাতে ভারতবর্ষের প্রতিটা গ্রামে প্রতিটা বাড়িতে আমাদের বন্ধু থাকে। এটা কিন্তু আমাদেরকে ডিসাইড করতে হবে এবং আমাদেরকে এই চ্যালেঞ্জ কিন্তু নিতে হবে।